আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজ আপনাদেরকে একটা জমি দেখো, জমি তো না, একটা বাসা, রেডিমেড একটা বাড়ি, অনেকটুকু খালি জায়গা সহ, একদম পাকা রাস্তা, ইট সোলিং রাস্তার উপরে। আর এটাকে আপনি ইট সোলিং বলতে পারেন না, কারণ এটা সামনে পিছনে সবই পিচ এবং পিচ হয়ে আসতেছে। একটা ঘনবসতি মহল্লা, অনেক ঘনবসতি। আর সামনে একটা পুকুর আছে, এই পুকুরের ডাইরেক্ট পারেই। আর বাজার এখান থেকে 200 গজ, 200 গজ হবে না, 150 গজ দূরে একটা বাজার, ছোটোখাটো বাজার, দোকানপাট, নিত্য প্রয়োজনীয় জিনিস সব পাওয়া যায়। মূলত বাড়িটা হচ্ছে এটা, একদম রাস্তার উপরে। বাড়িটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন ঠাকুরতলা গ্রামে। এটা মনে হয় সম্ভবত শখ করে কয়েকটা মুরগি টুরগি পালতো। হ্যাঁ, এই শেডটা অক্ষত অবস্থা ভালো আছে, মাটিটা বসে গেছে অলরেডি। পাশে পানি টানি যাওয়ার জন্য, পুরা মহল্লার পানি যাওয়ার জন্য একটা ড্রেন আছে। এই কলা গাছগুলো এই জমির ওই পাশে সীমানা করা আছে। আর একটা রেডিমেড বাড়ি কিন্তু এটা, আমি দেখাচ্ছি বিস্তারিত। এই যে সীমানার পিলার, এই যে সীমানার পিলার, এইভাবে পুরাটা জমি পিলার করা আছে সম্পূর্ণটা। এটা হচ্ছে, এটা কি মাটির রান্নাঘর? এটা ভিতরে কি? হ্যাঁ, কিছু দেশীয় ফল ফুলের গাছ লাগানো আছে। লাকড়ি টাকড়ি রাখে না। এটা মাটির রান্নাঘর, মুরগির খোয়ার, এগুলি যা আছে সব। এই যে সাবমার্সিবল মোটর গাড়া। হ্যাঁ, আমাদের গাজীপুরের পানি কিন্তু অত্যন্ত মিষ্টি পানি, আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত পানি। হ্যাঁ, আর পিছনে এই যে খোলামেলা, আলো বাতাসের কোনো কমতি নাই। হ্যাঁ, মিটার কি দুইটা? ও দুই, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা মিটার করা আছে। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আমি দেখাইতেছি। এই ঘরটা খুলতে বলছিলাম। এটা কি বারান্দা মধ্যে কি এমনি থাকার ব্যবস্থা করছিল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খারাপ হয়েছে, সুন্দর হয়েছে। শোয়াও যাবে, আবার যে খাওয়া দাওয়া বাকি বিভিন্ন জিনিস রাখা টাকা সব। আবার বারান্দা আরেক পাশে গ্যাসের চুলা আছে রান্না করার, এই পাশ দিয়ে আবার, ও আবার টিউবওয়েল আছে, মোটরও আছে, টিউবওয়েল আছে। হ্যাঁ, আবার এটার ভিতরে হচ্ছে টয়লেট। আচ্ছা, রুমে বাতি নাই, লাইন অফ নাকি না বাতি খুলে লেগেছে গা? আছে আছে। আচ্ছা, এই ফার্নিচার কি নিবে না? আচ্ছা, এই ফার্নিচারগুলা রয়ে গেছে, ওনারা নিবে। এটা একটা বিশেষ কারণে জমিটা বিক্রি হইতেছে ভাইজান। আমি আমার ভিডিও যারা দেখেন তারা তো সবকিছু জানেন, আমি সবকিছুই উঠায় ধরি ভিডিওতে। এই জমিটা মালিক দূরের, এটা তার শ্বশুরবাড়ি এলাকা। হ্যাঁ, সে দূরেই থাকতো, শেষ পর্যন্ত তার ওয়াইফ বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকতো। এই শেষ পর্যন্ত তাদের মধ্যে যে কোনো ভুল বোঝাবুঝির কারণে একটা ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, সবকিছু মিলে দোষী হয়েছে পরকীয়া। যাক, আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। যাক, শেষ পর্যন্ত সংসারটা ভেঙে গেছে। এখন যেহেতু যে জমির মালিক সে তার বাড়ি দূরে, আর এখানে এই এলাকায় তার শ্বশুর বাড়ি, সেই বাড়িটা বিক্রি করে দিবে। হ্যাঁ, আর এই বিক্রি করার ভিত্তিতে আমরা এই জমিটা তার কাছ থেকে দামদার সাব্যস্ত করে রেখে দিয়েছি। রেজিস্ট্রি উনি দিবে, আমরা জাস্ট খোলা স্ট্যাম্পে বায়না করে রাখছি। এই অবস্থায় এখানে জমির পরিমাণ হবে 13.125 শতাংশ, অর্থাৎ 13 শতাংশের একটু বেশি, সামান্য একটু বেশি। অনলাইন খাজনা খারিজ করা আছে, সুন্দর একটা বাড়ি রেডি করা আছে, খালি আসবেন আর উঠবেন। প্রয়োজন হলে সাইড দিয়ে বেড়া দিয়ে নিবেন, না হয় যেভাবে আছে এভাবেই থাকবেন, আপনাদের খুশি। এটাকে আমি যদি মনে করেন আমার হাত লাগাই, এটা বাউন্ডারি করি বা বেড়াটা দেই, পরিষ্কার করি, পরিষ্কার তো কিছু নাই, সুন্দর একদম উঠানটা এত সুন্দর, মানে যে মাটিটা হয়তো যে মানুষজন থাকে না, হ্যাঁ, 2-4-6 মাস যাবত, এই জন্য একটু আগাছা হয়, জঙ্গল হয়ে যায় একদম। আমি আগে দেখছি ওই তেল তেল করতো এই জায়গাটা। হ্যাঁ, এই অবস্থায় এই 13 শতাংশ জমি সহ বাড়িটা সহ ফার্নিচারগুলো থাকবে না, সব নিয়ে যাবে যারটা তা সে। আপনার দাম পড়বে 26 লক্ষ টাকা। এই 26 লক্ষ টাকায় আপনারা এই বাড়িটা, রেডিমেড বাড়িটা নিতে পারবেন। আমি ভিডিওটা করে নিয়ে গেলাম। হ্যাঁ, আর এটার আসার সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা দিয়ে পূর্ব দিকে যে রাস্তাটা বর্মি বাজারে চলে আসছে, সেই রাস্তায় ঢুকে এই সাতখামাইর rail line, Dhaka Mymensingh rail line cross করতে হয়। এই রেল লাইনের পাশ দিয়ে আরেকটা রাস্তা একটু উত্তর দিকে ঢুকছে, সুন্দর বড় রাস্তা। ওই রাস্তা দিয়ে বিভিন্ন দিক দিয়ে আসে, এদিক দিয়েও আসা যায়, এদিক দিয়েও আসা যায়, মানে রাস্তার কোনো শেষ নাই। আর এখানে যে দিক দিয়ে যান অল্প একটু জায়গা গেলেই পাকা রাস্তা, পিচ রাস্তা। এখানে 150 গজ গেলে পিচ রাস্তা, এদিক দিয়েও বোধ হয় 200-250 গজ গেলে পিচ রাস্তা। আর এটাও স্যাংশন হওয়া পিচ রাস্তা, এটাও স্যাংশন, এটা স্যাংশন হয়, এটা আরো বড় হবে। আর এই যে পুকুরের পাড়ে, এই জন্য আলো বাতাসে সারা জীবন কোনো কমতি হবে না আশা করি ইনশাল্লাহ। খুব সুন্দর পরিবেশে বাড়িটা, যাদের পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা আশা করি আমি বিজ্ঞাপন দেওয়ার 7 দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।